সকাল থেকে শুরু হয়ে গেছে কাজ আমার ছাদ বাগানের। বর্ষার পরেই এখন বিভিন্ন টবগুলোর মালচিং করার প্রক্রিয়া শুরু করেছি। মালচিং করতে হয় মূলত গাছের এই আগাছা দমন এবং অনেক দিন ধরে এই ছোট টবে গাছ থাকতে থাকতে তাদের শিকড়গুলো একসাথে হয়ে যায়, জড়িয়ে যায়, গাছে আর ফুল ভালো হয় না বা ফলও। সেজন্য গাছের তুলে নতুন করে আবার একটু গোবর সার বা অন্য মাটি দিয়ে, এই যেমন এই গাছটা করা শুরু করেছি গতকাল রাতে, এটা করলাম। এটা পুরো এই শিকড়গুলো তুলে ফেলতে হবে। এই আগাছাগুলো তুলে ফেলতে হবে। দিয়ে এই চারপাশের মাটি এরকমভাবে ধীরে ধীরে তুলে গাছটাকেই তুলে ফেলতে হবে। অনেকের মনে হতে পারে গাছ মনে হয় মরে যাবে, কিন্তু মরবে না, ওকে আবার নতুন করে শক্তি দিতে হবে। শিকড় গাছটাকেই পুরো তুলে ফেলতে হবে ওখান থেকে, দিয়ে নতুন করে আবার সেট করতে হবে। আমার মোবাইলটা ধরার লোক নেই, হলে আর একটু ভালো দেখানো যেত। এই পুরো পরিষ্কার করে ফেলতে হবে। দিয়ে এর গোড়া থেকে এই যে শিকড়গুলো জড়িয়ে গেছে, বছরে অন্তত একবার করে করতেই হবে, না হলে ভালো ফুল হবে না।
এই সাইডে এই যে শিকড়ের আর যাওয়ার জায়গা নেই, শিকড় ছড়াতে পারছে না, ওইগুলো আরও অনেক দিন হয়ে গেলে ওগুলো জড়িয়ে জড়িয়ে শেষ হয়ে যাবে। ওকে খাদ্য দিতে হবে, খাদ্য না দিলে তো আর ফুল ফল হবে না। আর এই টবের নিচে একটু করে কোনো কিছু খোলা বা টালির কোনো কিছু দিয়ে দেবেন, ইটের কুচি, না হলে ওই জায়গার থেকে মাটিটা জমে যাবে, ওর নিচে জল সরবে না। জল যদি না সরে যায় তাহলে কিন্তু ওই অনেক দিন ধরে জমতে জমতে ওতে ফাঙ্গাস অ্যাটাক করবে। এই মাটির সাথে একটু গোবর সার একটু মিক্সড করে নিতে হবে। দিয়ে এবার একটু দিয়ে দিতে হবে গাছটা, আর একটু নিচে বসাতে হবে।
দিয়ে এবার উপরের সাইড দিয়ে আবার এ মোটামুটি কমপ্লিট এটা।